আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কিন্তু চলে আসছি আজকে আপনাদেরকে ভালো মানের আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বর্তমানে অবস্থান করতেছি বন্ধুরা সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাওয়ার ঠুটে, ঠিক আছে, এক্সিবিশন কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক্সিবিশন কবুতর খুবই কিন্তু কম দামে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের তিন পিস বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডান পাশে জোড়াটা কিনলে বামেরটা সিঙ্গেলের ফ্রি। এই টোটাল ফ্যামিলিটার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডেড কবুতর জোড়া বন্ধুরা শার্টিং এর দাম পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকার মধ্যে। তাছাড়া কিন্তু বন্ধুরা খুবই চমৎকার হাই কোয়ালিটির মধ্যে কিছু চিলা কবুতর আছে, অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতর মাত্র ওয়ান থাউজেন্ড, অনলি এক হাজার টাকা। অ্যালমন্ড কালারের মধ্যে শর্ট পিস কবুতর ফুল রানিং মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে অফারে অসংখ্য পেয়ার থাকবে, অসংখ্য কবুতর থাকবে। যারা সীমিত দামে নিতে চান আজকে কিন্তু এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আব্দুল কে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাজ কাম একটু অফ রাখেন ভাই, অনেক দূরে থেকে আইছি, গরমে ঘামে গেছি গিয়া।
আলহামদুলিল্লাহ। এই যে এই যে ভাই অফ
অফ, ঠিক আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমিও ভালো আছি ভাই। এই যেখানে কি দেখাইতেছেন একটু কন দি, এটা কি ভাই?
ভাই অ্যান্ডালুজিয়ান শৌখিন ভাই।
অ্যান্থোলজির শৌখিন, এগুলো আমাকে
হ্যাঁ ভাই, বহুদিন ধরে কাস্টমারে কইতেছে ভাই এত দামে বেচেন, এত দামে বেচেন, বিশ হাজার পঁচিশ হাজার করে বিক্রি করি।
আজকে দিছেন একবার কমাইয়া, একবার সীমিত দিছে বন্ধুরা।
আজকে একদম সীমিত দামে দিচ্ছি ভাই।
যারা এতদিন ধরে নিতে পারেন না তারা কিন্তু আজকে নিতে পারবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই যে ব্ল্যাক প্রমিনাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু দেখা যায় না, এই পেয়ারগুলো কিন্তু খুবই কমে নিতে পারবেন।
হ্যাঁ
তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে এক্সিবিশন কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার।
ভাই, হাই কোয়ালিটি ভাই, সাইজগুলি কি তেরা
এই যে দেখেন বন্ধুরা ঠোঁটগুলো কাউয়া ঠোঁট, ঠিক আছে, যাদের ভালো লাগবে খুঁজতে আছেন তারা কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু আজকে অসংখ্য ব্ল্যাকলেস কালার মধ্যে ওয়ারেন্টাল বন্ডিনেট আছে, রানিং পেয়ার নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। জলিল ভাই আজকে দিছেন ভাই ধামাকা ভাই,
অবশ্যই ভাই। ভাই কাস্টমাররা কি হয়েছে, তুমি কাস্টমার কাছে ভাই দাম বলে বেশি, ভাই দাম তো ভাই বেশি চাই, তা ঠিক আছে।
না ভাই মাঝে মাঝে দিবেন ভাই, ভাল লাগে ভাই।
যেমন এই ওরিয়েন্টালটা আমি যদি তিন হাজার টাকা চাই, কাস্টমারে কিন্তু বলে পাঁচশো টাকা কম নেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আজকে লেগে মনে একটা রেট দিয়ে দিচ্ছি যে পাঁচশো টাকা কম দিতে, পাঁচশো টাকা কম দিয়া একদম থাকবো ভাই, দয়া করে একদম দয়া করে এক টাকা কম হলে বিকাশ খরচ না দিলে ভাই মাল দিব না, বিকাশ খরচ দিতে হবে ভাই।
কি একদম থাকবে, বিকাশ খরচ দিতে হইব।
যে কটা দাম দিচ্ছে এটা সীমিত লাভ।
যাই হোক বন্ধুরা, যেটা আপনারা দামাদামি করে কমাইতেন এতদিন ধরে, ওইটা কিন্তু ভাই নিজে থেকে কমাই দিছে, আর কোনো দাম কমবে না।
হ্যাঁ হ্যাঁ কমাই দিচ্ছি ভাই, না দিয়ে দিতে হবে।
এবং বিকাশ খরচ ডেলিভারি খরচ কিন্তু দিয়ে দিতে হবে।
হ্যাঁ ডেলিভারি খরচ সবাই জানে, ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো টাকা।
হ্যাঁ, ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য লাগবে না, উল্টে আরো ভাইজান দু একশো টাকা অনার করবে
কুরিয়ার অবশ্যই কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা ভিন্ন। আর বাস সার্ভিসে যদি নেয়, বাস সার্ভিসে নিলে আপনার যদি তিন জোড়াও নেয় পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে পাঁচ জোড়া নিলেও ওই তিনশো টাকা।
ওই। হ্যাঁ তিনশো টাকায়। যাই হোক বন্ধুরা, বিস্তারিত বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই বুঝতে পারছেন। জলিল ভাই আজকে কত পেয়ার থাকবে?
হ্যাঁ ভাই, আজকে ভাই কম হইতে আছে, বিশ তিরিশ পেয়ার তো হইব, তো কমই তো ভাই, যেটা ব্যবসা
বিশ তিরিশ পেয়ার, তাও কম আপনার কাছে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আরো বেশি আছে, সেগুলো কিন্তু দেখাবো। যারা অল্প দামে সীমিত দামে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। জলিল ভাই কিছু বলবেন নাকি?
না কিছু বলার নাই। ঠিকানা Gazipur Konabari, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
হ্যাঁ হ্যাঁ,
আর আইসে নিলে ভাই খুশি হয়ে, আর দয়া করে যে দামগুলো দেওয়া হয়েছে দয়া করে ভাই দামাদামি কেউ করবেন না।
দামাদামি করবেন না। আর যারা দুই চার পাঁচ পেয়ার নেবেন অবশ্যই পার্সোনাল ভাবে ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ,
ভাইয়ের মনটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়, ভাই কিন্তু কমে দিয়ে দিবে। তো হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি দিবে, বুঝছেন?
ওইখানে ডেলিভারি চার্জ দেওয়া যাবে যারা বেশি। হ্যাঁ
ঠিক আছে, দুই তিন পেয়ার নিলে একসাথে, তাই না?
হ্যাঁ, দুই তিন একসাথে চার্জ।
ডেলিভারি চার্জ ফ্রি। তো জলিল ভাই শুরু করি ভিডিওটা, ঠিক আছে, দরদাম সহকারে।
আচ্ছা ভাই,
ভাই খুবই টাকাটা কিনতে ব্যস্ত আছে একটা পেয়ার হোয়াইট কালারের মধ্যে একদম বড় সাইজের ভাই, এটা কি কবুতর?
এটা ভাই কমে দেন।
প্রোমিনিয়াম পাউডার কবুতর।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন কি চমৎকার ভাই, যে যে হাড়িতে আছে কি নর, নিচেরটা হচ্ছে মাদি।
এটা না নিচেটা মাঝে মাঝে ডিমা ভাই, ডিমে আয়া পড়ছে।
ডিম বাচ্চা কি করছে? ডিমে চলে আসছে, মানে দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধু একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? যারা পালতে চান, যারা কিনতে চান তারা একটু ভালোভাবে দেখবেন। এই যে আমার হাতেটা হচ্ছে নর বামেরটা, আর হাড়িটা হচ্ছে বর্তমানে মাদি।
মাঝে
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন জলিল ভাই?
এই প্যাডটা ভাই তিন হাজার টাকা একদম, পঁচিশশো টাকা,
একদম আজকে দামগুলো কমে দিতেছেন, কিন্তু একদমই দিতেছেন একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা, এই ধরনের পেয়ার কোথাও পাবেন কিনা পঁচিশশো টাকার মধ্যে, তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিবে, দু একের মধ্যে একটা ভাবনা মনে চলতেছে, ডিমে চলে আসছে। যারা অল্প দামে সীমিত দামে খুঁজেন তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকা।
না আপনি কর না ভাই।
আমি তো দেখতে পাচ্ছি বন্ডি নেট, যার কালার হচ্ছে ব্ল্যাকলেস কালার ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার? ডিম দিবে ভাই, নটটা ওই যে ডিমে ডাকতেছে মাদিরের না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, আর উপরে যে আছে হচ্ছে মাদি।
মাদে
আচ্ছা বন্ধুরা, একটু লেজটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন লেজগুলো মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে ব্ল্যাকলেস ওয়ারেন্টেল না, তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অল্প কিছুদিনের মধ্যে আবার ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
এটা ব্ল্যাকলেস ওরিয়েন্টাল। হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পেয়ারটা জলিল ভাই ছোট করে দাম বলে দেন,
হ্যাঁ ভাই, ছোট করে অবিশ্বাস্য রেট, একদম পঁচিশশো টাকা।
অবিশ্বাস্য কত কি কোন ভাই দিবেন তো ভাই?
অবশ্য আরো আছে ভাই দিমু।
আরো আছে দিবেন।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আজকে কিন্তু শার্টিং এর দামে এবং রেসার দামে পেয়ে যাবেন ওয়ারেন্টাল বন্ডেড কবুতর ব্ল্যাকলেস কালারের মধ্যে। এই পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, একটু বুঝতেই পারতেছেন। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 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 পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে, মানে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি চলে আমরা শৌখিন কবুতর, যার কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
ভাই, শৌখিন। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি তো একটু ফেদারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত চমৎকার আর কতটা ফুটবল আকৃতির গোল সাইজের। ভাইজান এক করে হাড়ি হাড়ি সরাই দেন ভাই, হাড়ি সরাই দিচ্ছেন, একবারে নামায় দেন হাড়ি, একটু ভালোভাবে আমার বন্ধুদেরকে দেখাই, নেক আর না নেক, ঠিক আছে, ভালোভাবে দেখার দরকার আছে।
ভাই একুরেট এই যে সরাই দিছে দেখেন। হ্যাঁ ভাই, কোয়ালিটি কি এটা দেখা দেন ভাই।
হ্যাঁ ওটাই ওটাই। যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে দাদা ভাই, সম্ভবত ডানেরটা ন ডাকতেছে আর বামেরটা মাদি।
অবশ্যই ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই, মাঝে
মাশাল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ফুল কোয়ালিটি ফুল দেখছেন।
যারা টাকার দিকে না তাকিয়ে শখ করে কবুতর পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার। জলিল ভাই, ভাই ছোটো করে দামটা বলে দিবেন ভাই, ছোটো করে।
হুম ভাই, ছোট করে মালের দাম তো ভাই বাড়তি, কবুতরের দাম দাম ছোট করে এক
আপনার কাছে আমি মনে করি না বাড়তি,
একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মডেলে কিন্তু একজোড়া ব্ল্যাক কিং কিনতে কিন্তু মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকা আপনার লেগে যাবে।
হ্যাঁ ভাই,
তার মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু অ্যান্ডোলজিয়ান কালার, খুবই চমৎকার দুইটাই কিন্তু মাশাল্লাহ। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরো হাজার না ভাই, অনলি।
হ্যাঁ ভাই, কোয়ালিটিটা দেখ ভাই, আর কিছু দেখ না, দেখছেন কোয়ালিটিটা
হ্যাঁ রাইট, খুবই চমৎকার এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র মাত্র পনেরো হাজার টাকা একদম।
একদম। বলে স্বপ্ন বলে কাওয়া কবুতর দেখছিলেন।
স্বপ্নে কাওয়া কবুতর দেখতেছিলাম বন্ধুরা, এখানে কিন্তু এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন। এক্সিবিশনকে কিন্তু বন্ধুরা আমরা শখ করে কাওয়া বলি, কারণ ঠোঁটের যে আকৃতি বন্ধুরা ড্রাগন এবং কাওয়ার মতো। ভাই কালারটা সম্ভবত ব্লোবার কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ কিছু দাম আছে, ফুল রানিং।
এই সামনেটা কি নর, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
অনেক বাচ্চা আছে ভাই,
পরে বাচ্চা আছে, বাচ্চা কোন পাশে আছে ভাই?
এই যে ভাই এগুলো রানিং।
এগুলো বাচ্চা, মানে বাচ্চা রানিং হয়ে গেছে বন্ধুরা, ওটা আমরা একটু পরে দেখাই।
হ্যাঁ এগুলো রানিং। হ্যাঁ ভাই,
তো আগে মেন পিয়ারটা দেখে নেই। এই পিয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আট হাজার টাকা,
আট হাজার টাকা ফিক্স নাকি দামাদামি চলবে?
একদম সাত হাজার,
একদম সাত হাজার টাকা ফিক্স নাকি দামাদামি চলবে?
আর দামাদামি চলবে না।
আর দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, মারাত্মক শেপ। এক্সিবিশন কবুতর জোড়াটা ব্লু বার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা বেবি আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই পেয়ারটা যারা নিতে চাবেন তাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না,
হ্যাঁ ভাই, জোড়াটার ভিতরে ভাই একটা ট্যাগ আছে মাদির, আর ওই জোড়াটা ট্যাগ ছাড়া এনে দেখা দেন।
তাই না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, নিতে পারবেন একদম সাত হাজার টাকার মধ্যে এই পেয়ারটা।
হ্যাঁ ভাই,
যেমনটা বলছিলাম যে ওই ঘরে কিন্তু একজন বেবি আছে, কিন্তু এটা কিন্তু রানিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তবে ভাইজান একটা কিন্তু একটু মাক্সির মতো একটা ই আসছে, তাই না?
ওইটা ব্যাপার না ভাই, ওইটা কিলার হয়ে গেল। হ্যাঁ
আর এটা কিন্তু একবারে ফুল ব্লু কালার। এটা কি নর? হাড়িটা নর, হাড়িটা মাদি আর ডানেরটা নর।
হাড়িটা মাদি না, রানিং
এই পেয়ারটা বর্তমানে কি রানিং? আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ভাইজান?
রানিং বলতে পারি নিউ আটাল ডিম দেয় না।
নিউ এডেল কয় ফেদার হচ্ছে?
হ্যাঁ এটা দশ বছর কিলার হয়েছে হ্যাঁ ভাই, ফুল
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, ব্রিডিং করতে আছে, কিন্তু এখনো ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা দেয় নাই, দিবে ইনশাল্লাহ আশা করা যায়, যেহেতু এখন সময় চলে আসছে।
না ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই ব্যাটা ফিক্সড ছয় হাজার টাকা।
ফিক্সড ছয় হাজার টাকা। ভাই এটা একটু কমে দেন ভাই, ভাই একটু কমে দেন না ভাই, আপনি না দিলে কেমনে কি পাবো?
হ্যাঁ ভাই, আর ভাই হবে না ভাই, ওর লেগে তো সাত হাজার দিছিলাম, এর লেগে এক হাজার টাকা কম দিলাম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কমে দিবে না, যেটা পারে সেটা কিন্তু আগে দেওয়ার চেষ্টা করে। তো এই পেয়ারটা বর্তমানে কিন্তু বন্ধুরা ফুল রানিং হয়ে গেছে, কিন্তু ডিম বাচ্চা এখনো করে নাই, ব্রিডিং মোডে আছে, দশ পাতা কমপ্লিট। যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। ভাই এক দুটো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, পায়ের মধ্যে আবার ফেদার আছে, ভাই এটা কি কবুতর?
এটা ভাই ব্ল্যাক পমলিয়ান।
এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রোমিনিয়াম পুটার, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভাই, বর্তমানে মার্কেটে সেগুলো বেশি, এটা চার পরে আছে ভাই।
এটা চার ফেদারে আছে, অ্যাডেল এখনো হয় নাই, সেমি অ্যাডেলে আছে।
হ্যাঁ হয় না ভাই, সেম মেটাল।
নর্মাদি কি ঠিক আছে?
ইনশাল্লাহ তো জানেন, এটা মাদি ভাই, বামেরটা নর,
আমার মনে হয় যেটা ওই যে ইটের গুঁড়া খাইতেছে ওটা কি নর, আর সামনেরটা মাদি, চার ফেদার চলতেছে।
ওইটা নর মাদি।
তো বন্ধুরা নর্মাদি কিন্তু কোনো প্যারা নাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে প্রমিনিয়াম পোডার কবুতর, সেমি অ্যাডেল, জোড়া ঠিক আছে।
হ্যাঁ ভাই,
পেয়ারা কত যাচ্ছেন ভাইজান?
পেটটা ভাই সাড়ে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে, যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বয়স চলতেছে, আমি আবারও বলতেছি, বয়স চলতেছে মাত্র চার ফেদার, তবে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ঠিক আছে।
চার হাজার।
যারা নেবেন ভাইকে নক করে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা ফুটবল দেখতে পাচ্ছি, এক পিস ফুটবল ভাই, মডার্না কবুতরের মাদি।
হ্যাঁ ভাই, মডার্নার মাদি।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম পাঁচশো ভাই।
রানিং মাদি না? কেউ নিয়ে জোড়া দিলে ডিম বাচ্চা করাইতে পারবে ইনশাল্লাহ। ডিম নর ছাড়াই পারছে, যাই হোক নর নাই বন্ধুরা, যাদের কাছে নর রয়েছে বাইরের কাছ থেকে মাদিটা সংগ্রহ করতে পারবেন। কত পড়বে ভাইজান?
ভাই একদম
একদম কত?
সাড়ে তিন হাজার।
একদম তিন হাজার পাঁচশো, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ ভাই, আর কোনো দামাদামি সম্ভব না ভাই।
এটা কিন্তু কিং না, আমি আগে বলছি এটা কিন্তু মডার্ন কবুতরের মাদি, ঠিক আছে?
হ্যাঁ
রানিং মাদি, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি তিন পিস কবুতর, একটা রেড কালার আর দুটো হচ্ছে ইয়েলো কালার। ড্যানিশ নাকি ভাই?
ডেনিস ভাই, তিনটাই বাচ্চা গিয়ার আয় বসছে।
তিনটা কি বাচ্চা? গিয়ার চলে আসছে। আচ্ছা যাই হোক, গিয়ার কিন্তু ফেদার অনুপেক্ষতে আরো বাড়বে, তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা এটা ইনপুটার করে ভাই, এটা ইনপুটার করে।
যত বয়স বাড়বে তত গিয়ার তত গিয়ার বাড়বে। তো আমার মনে হয় যেটা ডানে আছে ইউলো কালার, এটা মনে হয় এক জোড়া, আর এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল রেড কালার, এগুলো সব জিরো ফেদার, সব জিরো।
কয় ফেদার করে চলতেছে এগুলো? সবগুলো জিরো ফেদার। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইউলো কালার যে জোড়াটা আছে এটা কিন্তু এক পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ
এক পেয়ার এক ঘরে বেবি। আর এই যে রেড কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল বেবি।
হ্যাঁ, এটা বোনাস।
হ্যাঁ এটা হচ্ছে বোনাস। এই পেয়ারের সাথে ফ্রি দিবেন নাকি?
হ্যাঁ, এটা ফ্রি,
ফ্রি দিবেন। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এই দামটা, এইটার দাম বলে দেন জোড়াটার একদম পনেরোশো বন্ধুরা।
একদম পনেরোশো টাকা।
তারপরও কিন্তু এটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার তিন পটি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর, এক জোড়ার সাথে এক পিস ফ্রি। এই টোটাল ফ্যামিলিটার দাম পড়ে মাত্র মাত্র পনেরোশো টাকা। ভাই কি এক জোড়া চিলা দেখতে পাচ্ছি ভাই, অরেঞ্জ কালার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ফুল রানিং।
পায়ের মধ্যে আবার ফেদার রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাই যান? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, কালার সবকিছু দেখাই দেন ভাই।
আমি সবকিছু দিয়ে আইতেছি, আমার বন্ধুরা দেখতে পাচ্ছে ভাই। চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাথর চোখের মধ্যে, পায়ের মধ্যে ফেদার রয়েছে। কালারটা হচ্ছে কমলা কালার, অরেঞ্জ কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কত যাচ্ছেন জলিল ভাই?
সবাই তো ভাই পনেরোশো দুই হাজার বেশ, আমি জলিল তা বেচবো না।
কত?
আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা একদম, একদম।
মাত্র এক হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চ্যানেল উপলক্ষে জলিল ভাইয়ের পক্ষ থেকে এই চমৎকার পেয়ারটা,
চিলা দেখে নিবেন, চিলা পাঁচশো টাকা চিলা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন।
হ্যাঁ দেখে নিবেন, যাচাই করে।
এই পেয়ারটা বন্ধুরা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে জলিল ভাইয়ের কাছ থেকে। আর চিলা কবুতর কিন্তু বন্ধুরা এক জোড়াই, যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে নক করবেন এক হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নেওয়ার জন্য। ভাই কি দেখাইতেছেন ভাই? দুই পিস শর্ট পিস দেখতে পাচ্ছি ভাই, আবার ডিমও রয়েছে ভাই একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ দুই কালারের। হ্যাঁ ভাই,
ইউলোটা কি মাদি?
মাদি
আর এই যে এটা ডাক্তার সেটা কি নর ব্ল্যাকটা?
নর
আচ্ছা এই পেয়ারটা কেউ নিলে ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই।
ডিম দিয়ে কি করবো?
তাই না? তো এই পেয়ারা কত বড় ভাইজান?
এই পেটা তো চাইছিলাম ভাই দুই হাজার টাকা।
একদম এক হাজার দেন যায় না?
না ভাই যা বলছেন যখন একদম দেড় হাজার টাকা, একদম দেড় হাজার।
একদম দেড় হাজার। বন্ধুরা আমি ভাবছিলাম যে এক হাজার দিবে, কিন্তু কাম হইলো না, ঠিক আছে? ধাপ করে কিন্তু দুই হাজার থেকে এক হাজার করে এলাইছিলাম।
ভাই নর হলে চুইটাল ভাই, নরের লোক আরেকটা যদি মাদি মিলানো যাবে আপনি আপনি চার হাজার টাকা।
আবার লাল গিয়ার, একদম লাল গিয়ার বন্ধুরা দুইটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ব্ল্যাকটা হচ্ছে নর, ইউলোটা হচ্ছে মাদি। একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই যদি নিতে চান ডিম সহকারে, তবে দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে এক জোড়া ঝর্ণা কালার শার্টিং। ভাই ডিম বাচ্চা করছে, হাইটা কি মাদি?
হ্যাঁ ভাই অবশ্যই মাদি নর।
আর যে ডাক্তার সেটা তো নরই, নর মধ্যে ট্যাগ রয়েছে বন্ধুরা। তো যাই হোক মাদিটারও ট্যাগ আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
ভাই অবিশ্বাস্য রে, মাত্র এক হাজার টাকা একদম, অনলি এক হাজার।
কত ভাই? অনলি এক হাজার। বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে ভাই, এটা কি একটু কানি আছে নাকি ভাই?
হালকা এটা ব্যাপার না।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু হালকা কানি আছে, যেটা আমার চোখে ধরা পড়ে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দেখে শুনে কবুতরগুলো নেবেন। তো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা ফুল আনি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া শর্ট পিস দেখতে পাচ্ছি, অ্যালমন্ড কালার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
হ্যাঁ ভাই অবশ্যই ডিম বাচ্চা করানো রানিং।
তাই না? এই পেয়ারটা কত যাচ্ছেন জলিল ভাই?
এই পেয়ারটা পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো। দামাদামি করা যাবে?
জান একদম এক হাজার।
একদম এক হাজার, একদম এক হাজার টাকায় শর্ট পিস পেয়ে যাবেন বন্ধুরা।
হ্যাঁ ভাই
দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, অ্যালমন্ড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই
ব্ল্যাক বেস কালারের মধ্যে আরেক জোড়া বন্ধুরা পয়েন্ট দেখতে পাচ্ছেন, ওয়ারেন্টাল না?
হ্যাঁ ভাই ভাই এটা একটা বাচ্চা আছে ভাই।
এইবারে রানিং হয়েছে, এটা একটা বাচ্চা আছে। তো এই পেয়ারা কত পড়বে?
হ্যাঁ ধরেন বাচ্চাটা দেয়
বাচ্চা দেখাই দেবেন, বাচ্চাকে ফ্রি দিয়ে দিবেন।
বাচ্চা তো ফিরিয়ে দেয়।
বন্ধুরা একটু খালি ওয়েট করেন, ঠিক আছে? বাচ্চাটা এই পেয়ারটার সাথে দেখিয়ে দিব, যেহেতু বাচ্চাটা যারা নিতে চাবেন তারা কিন্তু বাচ্চা সহকারে নিতে পারবেন।
এই
এই যে বন্ধুরা একটা বেবি দেওয়া হয়েছে, বাবা মার মাথা কিন্তু বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। ভাইজান বাচ্চা হিসেবে কিন্তু বাট, কারণ বাচ্চাটা আপনি গিফটই করবেন, গিফটের জিনিস যদি টাকা দিয়ে বিক্রি করেন তাহলে তো হইলো না।
হ্যাঁ হ্যাঁ না ভাই রানিং পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো।
তাহলে এই রানিং পেয়ারটার দাম বলে দেন মাত্র পঁয়ত্রিশশো, আর কোনো দামাদাম চলবে না।
হ্যাঁ জান একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, আর কোনো দামাদাম চলবে না, আর কোনো দামাদাম চলবে না।
হ্যাঁ ভাই আর কোনো দামাদামি চলবে।
কিন্তু বন্ধুরা ফাওয়ে থেকে আপনারা গিফট পেয়ে যাবেন একটা বেবি, যাদের ভালো লাগবে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন? রেড কালার বোম্বাই।
হ্যাঁ ভাই
ভাই এত বড় সাইজের বোম্বাই হয় ভাই?
ভাই সাইজ এবারকা ভাই কেউ রাগ করবেন না, এ বোম্বা রেটটা একটু বেশি দেওয়া থাকবো আমার কাছে আজকে।
বন্ধুরা দেখেন হাইটা সরাই দেই, এই কারণে আগেই রাগ করেন না বলে দিচ্ছেন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিটা কিন্তু খুবই চমৎকার, বামেরটা ন ডাকতেছে, ডানাটা হচ্ছে মাদি।
হুম
ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা, দামাদামি যদি না করেন ভাই একদম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এই বিগ সাইজের বোম্বাই কবুতরগুলা, তারা কিন্তু বাইকে নক করে কোনো ধরনের কোনো ফাটা ফুটা মিসমার্কিং কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই ঝুটুগুলি দেখে নেবেন, ঝুটুগুলি কি?
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই একদম দামাদামি করবো।
একদম। বন্ধুরা দেখেন নটটা ধরতেই পারি না, এই যে জুটিটা দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন জুটিটা মাশাল্লাহ খুবই বড় সাইজের কবুতর, মাত্র পনেরোশো টাকা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন, ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা দুই ঘরে দুইটা বাচ্চা।
দুই ঘরে দুইটা বাচ্চা, কিন্তু এটা আমার বন্ধুরাও বুঝতে পারতেছে বন্ধুরা, একটা বাচ্চা কিন্তু বড়, মানে একটু বয়স বেশি দেখলে বোঝা যায়, একটা বাচ্চা কিন্তু একদম লেদা না ভাই?
হ্যাঁ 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 ভাই, এটা দুই ঘরে দুই বাচ্চা ভাই।
দুই ঘরে দুই বাচ্চা, দুইটা কি বিউটি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুইটাই বিউটি। তবে এটা মনে হয় ছোটটা মনে হয় শেপটা একটু ভালো আসবে, আর এটা মনে হয় শেপটা চলে আসছে, কিন্তু এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ ভাই, এটা মাথার সম্ভাবনা হইতে পারে ভাই। হ্যাঁ ভাই, বাবাটা ভাই তিন চার হাজার চলতে এরকম
এই বামেরটা কয় ফেদার চলতেছে? তিন থেকে চার ফেদার চলতেছে বন্ধুরা। এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট কেউ দিবে না বন্ধুরা, সম্ভাবনা যেহেতু বেবি কবুতর তিন থেকে চার ফেদার চলতেছে, আর একদম জিরো না।
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মনে হবে গ্যারান্টি। হ্যাঁ ভাই, দুটা ভাই দামাদাম যদি কেউ যদি না করে ভাই একদম তিন হাজার টাকা।
আচ্ছা দুইটা কত পড়বে? একদম তিন হাজার, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটার বয়সই কিন্তু আমরা বলে দিচ্ছি, যার ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই জোড়াটা।
না ভাই,
ভাই খুবই ডাকাডাকি করতেছে, এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার, এটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর।
এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাকের।
আচ্ছা কিসের নর ভাই এটা? ব্ল্যাক কি শোকিং এর নর?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাদের কাছে মাদি রয়েছে তারা জোড়া দিতে পারবে।
হুম, Running, full running.
এই নরটা কি রানিং হয়েছে? Running, full running. এটা কত বড় দাদা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম কত? একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, সাথে ভাই এই যে একটা ফ্রি দিয়ে দিলাম।
আবার কি দেন? এটা ফ্রি?
হ্যাঁ, স্ট্রেচার,
আরে জলিল ভাই কিন্তু আজকে আমাদের ফ্রি বন্য বানিয়ে দিবে, ঠিক আছে?
স্পেঞ্জার স্ট্রেচার, স্ট্রেচারের বেবি।
স্প্যাঞ্জেল স্ট্রেচার, এটা কি বেবি?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শোকিং এর রানিং নরের সাথে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না ভাই?
একদম।
একদম তিন হাজার টাকার মধ্যে এটা নিলে বন্ধুরা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
টোটালে এই পুরা ফ্যামিলিটাই তিন হাজার টাকা পড়বে। ভাই এখানে কি দেখা যাচ্ছে আমাদের ভাই?
এটা ক্যানাডিয়ান।
গ্যানাডিয়ান কি পোটার কবুতর?
হ্যাঁ ভাই,
একটা দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে ব্ল্যাক চেক আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক,
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাকের ঘরে থেকে আসা।
তাই না? এটা কি বেবি কবুতর না?
হ্যাঁ, এটা বেবি সিলভার, একদম বেবি।
একদম বেবি। এই জোড়াটা কত পড়বে?
ভাই চার হাজার টাকা চা দাম।
চার হাজার টাকা কি চাওয়া দাম? দামাদামি করা যাবে?
ভাই দামাদামি যদি না করে ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্ঞানানিয়া, হ্যাঁ স্প্যানিশ জ্ঞানানিয়া পোটার কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে বেবি কবুতর এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য ভাই।
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালার, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, রেড ইন্ডিগো মডার্না।
মডেনা অ্যান্ডিগো কালার, রেড কালার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ইন্দোনেশিয়ান ঘরে থেকে আসা।
অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসছে রেড কালার। তো এটা কিন্তু নর, হাইটটা কিন্তু মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ডিম জমছে আস্তে করে দিয়েন ভাই, খাই হ্যাঁ ভাই,
এই ডিম আছে নাকি ভাই? আস্তে করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম কিন্তু জমে গেছে মাশাআল্লাহ, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে।
কয়েকদিনের ভিতরে ফুটবো ভাই।
আচ্ছা জমা ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
একদম ছয় হাজার টাকা।
কত? একদম ছয় হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসছে রেড কালার, খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ ভাই, চাচ্ছিলাম সাত হাজার কইতে।
দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যাদের ভালো লাগবে মডার্না কবুতর জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায়। ভাই ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই
শৌখিন কবুতর, ব্ল্যাক কালার, ডানেরটা কি নর, বামে বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদিটা জানি তো না মাদি।
মাদির একটু পায়ের মধ্যে একটু প্রবলেম দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, একটু ঠোঁটটা হালকা একটু ব্যাকা আছে, ঠোঁটটা খালি পাওয়া না।
ঠোঁটটা হালকা একটু বাঁকা আছে বন্ধু, একটু দেখে দিব আপনাদেরকে, নেন আর না নেন দেখে যান।
হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ না,
এই যে দেখতে পাচ্ছি ঠোঁটটা কিন্তু একটু বাঁকা আছে, কিন্তু এমনি কোনো সমস্যা নেই, তাই না? আর পায়ের মধ্যে একটু মানে ব্যথা হয়েছে না ভাই, এটা তো সেরে যাবে।
হ্যাঁ একটু ব্যথা পাইছে। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারা কত পড়বে? ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই অবশ্যই।
এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই দামাদামি যদি না করে একদম অবিশ্বাস্য রেট, মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা বন্ধুরা।
হ্যাঁ সাইজ দেখে নিবেন, কোয়ালিটি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারেন বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। জলিল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, রেড কালারের মধ্যে, সুশোকিং না?
হ্যাঁ ভাই, এটা সুশোকিং,
এই জোড়া কি রানিং হয়েছে?
এটা ভাই জিরো দুই দিন পরের।
দুই থেকে তিন ফেদার। নটটা কি রানিং নাকি?
হ্যাঁ না
যে ডাক্তার আছে কেমন করে ভাই,
ভাই, কিছু কিছু কবুতর আছে ছোটবেলায় টের পাওয়া যায় যাতে নর্মাল হয়ে গেছে।
তাই না? তো এই বিয়ার নর্মালি ঠিক আছে, দুই থেকে তিন ফেদার চলতেছে।
হ্যাঁ এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
এই বিয়ারটা কত চাচ্ছেন?
এটা কিন্তু সুশোকিং ভাই, কোয়ালিটিটা দেখা দেন ভাই।
তিন হাজার টাকা। এটা কিন্তু বন্ধুরা ডাইরেক্ট শোকিং না, এটা কিন্তু সুশোকিং।
হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকা না ভাই?
হ্যাঁ যান আরো পাঁচশো কম দিলাম, একদম পঁচিশশো।
আরো পাঁচশো কম বন্ধুরা, মাত্র একদম পঁচিশশো।
হ্যাঁ
যাদের ভালো লাগবে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় এই সুশৌখিন পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি বোম্বাই।
হ্যাঁ ভাই, আগে রেডি থাকবো।
আগের রেট মানে কি পাঁচশো?
এক হাজার।
হ্যাঁ এক হাজার আগের রেট বন্ধুরা, পাঁচশো কখনো দেয় নাই। তো যাই হোক এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রানিং বোম্বাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে গোলাপি ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো মিস মার্কিং নাই আলহামদুলিল্লাহ, ফুল ফ্রেশ এবং হোয়াইট কালার একদম পিওর হোয়াইট, কোনো কিন্তু গায়ে কিন্তু ময়লা নাই। এই চমৎকার পেয়ারা ডিম বাচ্চা গ্রান্ড সহকারে নিতে পারেন বন্ধুরা মাত্র এক হাজার টাকার মধ্যে।
আরো এক পেয়ার আছে বাকি।
আরো এক পেয়ার আছে আজকে কিন্তু বন্ধুরা বর্ণির বাগান আছে, ঠিক আছে, অনেকগুলো কিন্তু দেখাইছি, আরো কিন্তু দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আগের গুলো আসছিল, আগের গুলো বিক্রি করা হয়ে গেছিল তিন হাজার করে, এবার আবার কিনছি কমে, দেওয়া কমে।
হ্যাঁ হ্যাঁ দেও কমে। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, বামেরটা নর বন্ধুরা ডাকতেছে, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এই পেটে ওই অবিশ্বাস্য রেট একদম পঁচিশশো।
এই পেয়ারটা কত পড়বে? কত? একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু লেসগুলো দেখাই আপনাদেরকে, পঁচিশশো টাকার বন্ডিনের দেখেন, এই যে দেখেন লেসগুলা মাশাআল্লাহ খুবই কিন্তু, এই যে লেসগুলো দেখেন খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ ভাই, ওটা চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ
যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন অল্প দামে সীমিত দামে, তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার মধ্যে। পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম কালারের মধ্যে, এটাও কি ডিম দিছে নাকি?
হ্যাঁ
না ডিম দেয় না, ডিম দিবে।
হ্যাঁ এইটা ভাই একই।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। জলিল ভাই আমরা কিন্তু বন্ডির অনেকগুলো দেখাইলাম, টোটাল যদি তিন চার পেয়ার একসাথে কেউ নেয় তাদের জন্য কি করবেন?
হ্যাঁ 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 বলে ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ সবগুলো যদি একসাথে না ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কারণ জলিল ভাই কিন্তু এতটা কম দামে দেয় আপনি কিন্তু কখনো পাইবেন না। দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা বিক্রি করতেছে বডি নেট কবুতর, তারপর ওয়ারেন্টেল ব্ল্যাকলেসের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো যারা দুই চার পাঁচ পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন সম্পূর্ণ ফ্রি। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এক পিস কিন্তু সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালার ভাই, ফুটবল কি এর মাদি এটা ভাই?
হ্যাঁ ভাই মাদি। হ্যাঁ
শৌখিনের মাদি, মাশাআল্লাহ বন্ধুরা একটু ভালোভাবে দেখা দেয়। অনেকে দেখা যায় মাদি কবুতর খুঁজেন, মাদি কবুতর কিন্তু বর্তমানে কবুতর সেক্টর খুবই অভাব, ঠিক আছে? নর পাওয়া যায় বন্ধুরা এভেলেবেল, কিন্তু মাদি কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
আর এই যে সাইজ কিন্তু গেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার দেখে ভাই একটু ভয় পাইতেছে না ভাই? যাই হোক, তো এই সিঙ্গেল মাদিটা কত বড় ভাই?
মাদির ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা কি চাওয়া দাম থাকবে? দামাদামি করা যাবে?
একদম সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার
একদম দুই হাজার, সাড়ে তিন হাজার। বন্ধুরা বাবুর মাল কিন্তু দিবে না, যাই হোক যেটা দেওয়া সেটা কিন্তু দিয়ে দেয় ভাই জানে। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা হচ্ছে মোটামুটি মাক্সি বলেন আর একটু ব্ল্যাক চেকের মধ্যে আমার কাছে লাগে, ব্ল্যাক চেকারের মধ্যে।
লাগছে গাড়ি এটা
তো এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
মাদি।
এটাও মাদি, এটা হচ্ছে ব্ল্যাক কালারে না, শৌকিং এর মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং মাদি।
এত মাদি ভাই আপনার কাছে, নর জোড়া দিলে কিন্তু ডিম দিয়ে দেয়। তো যাই হোক, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ভাই এটা একদম চার হাজার।
একদম চার হাজার, আরো পাঁচশো কম পঁয়ত্রিশশো, আরো পাঁচশো কম তিন হাজার, তিন হাজার না স্যার দিবে না বন্ধুরা, যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
যান আরো পাঁচশো কম দিলাম, আপনি তো মনে মনে কইতাছেন সব দিলাম। জানা স্যার, না স্যার।